বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা। মাওলা গো, তুমি সকল পারের মালিক। আদমকে তুমি সৃষ্টি করেছো, আদমকে তুমি জানো ভালো করে কি করতে হবে। আদমকে তুমি বালা মুসিবত উদ্ধার করো, রহমত করবা। তোমার উপরে সর্বশক্তিমান, তুমি বিনে কোনো মাবুদ নাই। তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, তুমি আমাদেরকে ভালো মন্দ দেখবা, এর লাগি তোমার উপরে ভরসা। মাওলা, তুমি আমাদেরকে আপদ বিপদ থেকে উদ্ধার করো। যত আপদ বিপদ আছে তুমি রহমত করো আমাদেরকে, মানুষ হিসেবে তুমি রহমত করো। তুমি বিনে কোনো মাবুদ নাই। মাওলা গো, তুমি আমাদেরকে, আমরা পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, না জেনে না শুনে, তুমি আমাদেরকে মাফ করে দিও। তুমি বিনে কোনো মাবুদ নাই, সর্বশক্তিমান তুমি আল্লাহ। আমাদেরকে তুমি সৃষ্টি করেছো, তুমি ভালো জানো। তোমার কাছে সব কিছু বার দেয় দেয়, তো আমরা জানি না, না জানি না অনেক গুনাহ করেছি, আমরা গুনাহগার বান্দা। তারপরে তোমার কাছে ক্ষমা চাই মাওলা, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। মানুষের মতন চলার তৌফিক দান করিও, সবার সাথে মিলেমিশে।